হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার ঈদের ড্রেস। তো এই ড্রেসটা পরে আজকে হচ্ছে আমি শুধুমাত্র কনসিলার দিয়ে খুবই ইজি একটা মেকআপ লুক ক্রিয়েট করব। তো এই কনসিলারটা হচ্ছে খুবই হাই কভারেজের একটি কনসিলার, যার জন্য আমার ফাউন্ডেশন ইউজ করতে হয় না। তো আমি আজকে এই কনসিলারটা ইউজ করছি, এটা হচ্ছে ঘষের হাই কভারেজের একটি কনসিলার। তো প্রথমে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, একটা ময়শ্চারাইজার ইউজ করেছি আর আইব্রোগুলোকে ড্র করে নিয়েছি। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্রঞ্জার। প্রথমে আমি কনসিলার ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই কনসিলারটা দিয়ে মেকআপ করলে একদমই বোঝা যায় না যে আমি শুধুমাত্র কনসিলার ইউজ করেছি, কারণ এই কনসিলারটা ইউজ করলে আমার মোটেও ফাউন্ডেশন ইউজ করতে হয় না, কারণ এটা হচ্ছে হাই কভারেজের একটি কনসিলার। আমার ফেসে এটা একদমই স্মুথলি বসে যায়, একটু পরে হচ্ছে আপনারা দেখতে পাবেন। তো আমি ড্যাব ড্যাব করে ভালো করে ফেসের সাথে কনসিলারটাকে বসিয়ে নিচ্ছি। যতক্ষণ না এটা ভালো মতো ফেসের সাথে বসবে ততক্ষণ হচ্ছে ড্যাব ড্যাব করে এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। একটা কথা আপনারা ভালো করে মনে রাখবেন, মানে আপনারা যারা মেকআপ করেন তারা মনে রাখবেন যে ফেসের মধ্যে কোনো কনসিলার বা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার সময় বেজ মেকআপটাতে আপনি যত বেশি সময় দিবেন আপনার মেকআপটা তত বেশি লং লাস্টিং হবে এবং আপনার স্কিনটা অনেক স্মুথ দেখাবে। আবারও বলছি, বেজ মেকআপে আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আপনার স্কিনটা স্মুথ দেখাবে। এই যে দেখেন আমার মেকআপটা ভালো করে বসে গেছে। এখন হচ্ছে আমি আমার ফেসে নর্মাল একটা কম্প্যাক্ট পাউডার ইউজ করে নিচ্ছি। আর এই কম্প্যাক্ট পাউডার ইউজ করার ফলে হচ্ছে আপনার বেজ মেকআপটা একদমই লক হয়ে যাবে, ফাউন্ডেশন গলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একেবারে যে গলে না তা কিন্তু না, যে যত বড় আর্টিস্টই হোক না কেন আপনার মেকআপ কোনো না কোনোভাবে একটু হলেও গলবেই, এটাই স্বাভাবিক। আমার ফেসে কম্প্যাক্ট পাউডার ইউজ করা শেষ। এখন হচ্ছে আমি এই লাইনারটা ইউজ করব। এই আইলাইনারটা আমি অনেক দিন আগে নিয়েছি, মাশাআল্লাহ এটা খুবই ভালো। এখন আমার নামটা আসলে মনে পড়তেছে না, কারণ এটার নামটা উঠে গেছে। তো আমি আইলাইনার ইউজ করে নিলাম। দেন হচ্ছে আমি মাস্কারা ইউজ করব। এটা হচ্ছে টেকনিকের মাস্কারা। আমার মাস্কারা ইউজ করা শেষ। এখন হচ্ছে আমি প্রিটি অল সেট এই শ্যাডো প্যালেটটা থেকে হচ্ছে একটা ব্লাশ ইউজ করব। তো এই যে দেখেন এই ব্লাশটা এত বেশি পিগমেন্টেড, একটুখানি নিয়েছিলাম, আমার কাছে অনেক বেশি মনে হয়েছিল, দেন আমি পরে এটা ঠিক করে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার ফেসে একটু হাইলাইটার ইউজ করে নিলাম, হাইলাইটারটা আমার ভালো লাগে। তো সবশেষে আমি হচ্ছে এখানে একটা লাল রঙের লিপস্টিক অ্যাপ্লাই করতেছি। লাল রঙের লিপস্টিক আমার অতটা পছন্দ না, কিন্তু আমার ওই লিপস্টিকগুলো শেষ হয়ে গেছে, এখন কিচ্ছু করার না, এখন আমার এই লাল লিপস্টিকটাই হচ্ছে শেষ ভরসা। তো আমি ভালো করে লিপস্টিকটা সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। পরে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল লাল রঙের লিপস্টিকটা একদমই যাচ্ছে না, তো আমি এই লিপস্টিকটার সাথে হচ্ছে নুড কালারের আরও একটা লিপস্টিক অ্যাড করে নিয়েছি। আর সবশেষে হচ্ছে আমি একটা ঘষের সেটিং স্প্রে ইউজ করে নিলাম। আর এই যে হচ্ছে আমার ফাইনালি মেকআপ লুক, আর এই হচ্ছে আমার ফাইনাল মেকআপ অ্যান্ড ড্রেসের লুক। সো ফাইনালি এই মেকআপ লুক আর এই ড্রেসে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে ঈদ মোবারক।